আল্লাহ নবী রহমতের নবী কয়, বেলাল, ও বেলাল একটা ছাগল নিয়ে আসো। বেলাল একটা মরা ধরা ছাগল নিয়ে আইছেন। উলানের মধ্যে দুধের কোনো বংশ নাই। নবীজি তার পবিত্র হাত মুবারক, বরকতি হাত মুবারক উলানে বিসমিল্লাহ করে লাগাইছেন। পুরা উলানটা আল্লাহ দুধে ভরপুর করে দিছে। নবী কয়, বেলাল খাও। বেলাল তো অবাক, আল্লাহ চেহারা দেখতে বুঝছিলাম পইলা কিন্তু সাধারণ মানুষ না। এখন যেটা দেখলাম নিজের চোখে, আমার বকরির উলানে দুধের বংশ নাই, এ কোন মহামানব, হাত লাগাইতে পুরা দুধে উলান ভরে গেছে। বেলাল বাড়িতে যায়, কিন্তু ঘুম নাই, খাওয়া নাই, ভালো লাগে না। বেলালের কিছুই ভালো লাগে না, কিছুই যেন ভালো লাগে না। আমার নবী মায়ার নবী কি শুধু দেখে কল্পনায়, কে সেই মহামানব, কে সেই মহামানব। তাকায় শুধু ছিলাম, একবারও জিগাইলাম না আপনি কে, কি আপনার পরিচয়। আমি তো তার কাছে গেলে কথা বন্ধ হয়ে যায়। আল্লাহু আকবার জোরে বল। আমি তো তার কাছে গেলে বোবা হয়ে যাই। আগামীকাল আমি আবারও যাব, আবারও যদি ইনি ডাক দেয় আবারও তার কাছে যাব, আর তারে জিজ্ঞেস করব ইনি কে, কি উনার পরিচয়। দ্বিতীয় দিন বেলাল আবারও গেলেন, ওই দিনও নবীকে পরিচয় জিগাইতে পারেন না। গেলেই নবীর চেহারা দিকে তাকায় তাকায় বেলাল হতভম্ব হয়ে যায়। কি মাথায় নিয়ে আসছিল সব ভুলে যায় নবীর কাছে গেলেই। তৃতীয় দিন বেলাল কই, আজ আমি ভুলবো না, আজকে 3 দিন যাবত আমি খাই না, খাওয়া ভাল লাগে না, শুধু মুসাফির ওই মহামানবকেই শুধু নজরে পড়ে। আজ আমি তৃতীয় দিন জিগাবই। নবীজির কাছে যে বেলাল কয়, কে গো আপনি? 3 দিন আইলাম, এই প্রশ্নটা করাই আমি ভুইলা যাই, কে আপনি, কি আপনার পরিচয়? মায়ার নবী দয়ার নবী যখনই পরিচয় দেন তখনই বেলাল কয়, আর আমি দেরি করতে চাই না, এই মুহূর্তে আপনার হাতে আমার হাত রেখে কালেমা পড়ে মুসলমান বানায় দেয়। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। শুরু হয়ে গেল বেলালের উপরে নির্যাতন, উমাইয়ার নির্যাতন শুরু হলো, আবু জাহেলের নির্যাতন শুরু হলো, মক্কার উশৃঙ্খল যুবকদের নির্যাতন শুরু হয়ে গেল। এ যুবক, তোমাদের মতো একজন যুবকের কাহিনী শুনাইতেছে, শোনো কেমন ঈমান নিয়েছিলেন, কেমন ঈমান ছিল একজন যুবক, বেলাল হাবশির মতো একজন যুবক, কি পরিমাণ মজবুতি ঈমান ছিল। আমার নবীর কত বড় কত বড় নবীর কত বড় সহযোগিতা ছিল, নবীর কত বড় সৈনিক ছিল, আমার নবীর কত বড় সৈনিক ছিল বেলাল। বেলাল মাইর খায়, বেলাল রক্ত ঝরে, মরুভূমিতে চিৎ করে শোয়ায় রাখে, বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখে, আবার শরীরের মধ্যে শরীর থেকে গোশত খসে খসে রৌদ্রের কারণে পড়ে যায়, সেই গোশতের মধ্যে আবার লবণ ছিটায় দেয়। নাউজুবিল্লাহ।
কি কষ্ট, কি কষ্ট। এরপরও বেলাল কয় আহাদ আহাদ আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। উমাইয়া জিব্বাটা বের কইরা জিব্বার মধ্যে পেরেক মারে দিছে। এ বেলাল, যে জিব্বা দিয়ে তুই আল্লাহ বলবি ওই জিব্বার মধ্যে পেরেক মারলাম। বেলালের জিব্বা কেটে যায়, আগাটা কেটে যায়, রক্ত ঝরে। উশৃঙ্খল যুবকগুলি এমন ভাবে পিটায়, এমন ভাবে পিটায়, এমন ভাবে পিটায়, রাত নাই দিন নাই, শুধু পিটায়নি, রক্ত পরে পরে জমাট বেঁধে গেল বালুতে। এই অবস্থায় হযরত আবু বকর পাশ দিয়ে যাইতেছেন, দেখেন বেলালের জানটা বের হয়ে যাবে। আবু বকর পাশে যেয়ে বলতেছে, বেলাল রে, ও বেলাল, জান বাঁচানোর জন্য একটু মিছা কথা কোয়া যায় যাচ্ছে, একটু ঘোরায় কোয়া যায় যাচ্ছে, তুমি মরে যাবে রে বেলাল। এখনো ইসলামের প্রাথমিক যুগ, ইসলাম এখনো প্রচার করা সম্ভব না। নবী গোপনে গোপনে কালেমার দাওয়াত দেন, কেন তুমি প্রচার করেছো? বেলাল, এদেরকে একটু শান্ত করে ফেলো। এরা যদি দেবদেবীর নাম নিতে কয়, এদেরকে শান্ত করার জন্য দেবতার নাম বলে দাও। মনের ভিতরে তো আল্লাহর নাম, খুশি করার জন্য বলে দিলে ঈমান যাবে না, জান বাঁচানোর জন্য। ও বেলাল, আমি আবু বকর বলতেছি। বেলাল তখন কান্দে আর কয়, ভাই আবু বকর, আমি চাইলেও আমার জবান দিয়া আল্লাহ ছাড়া কিছু বের হয় না, আমি চাইলেও বের হয় না, বের হয় না, আমার জিহ্বা আল্লাহ নামের উপরে মস্ত হয়ে গেছে। এ আল্লাহর গোলাম, যারা আল্লাহ পাকের নামের উপরে মস্ত হয়ে যায়, জিহ্বা অটো জিকির করে, অটো জিকির করে, ঘুমায় থাকলেও তার জিহ্বা আল্লাহ আল্লাহ জিকির করে। এজন্য তো কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পর ডাক্তার হাত ধইরা দেখে পালস নাই, সবাই কইতেছে মারা গেছে, কিন্তু বুকের মধ্যে যখন মেশিন লাগাইছে ডাক্তার ফাল দিয়ে উঠছে। ডাক্তারে কয় তোমরা বলো লোকটা মারা গেছে, কিন্তু আমার মেশিনে কয়েছে এখনো জীবিত আছে। কেমনে কেমনে? আমার মেশিনে কয় তার কলবের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির শোনা যায়। মরে গেছেন কুতবুল আলম, কিন্তু কলবের মধ্যে জিকির জারি। আল্লাহু আকবার জোরে কও, আর একটু জোরে কও না, আল্লাহু আকবার। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला। এই কুতবুল আলম কইতেন সিলেটের মাটি, মদিনার মাটির সাথে মিল। এই কুতবুল আলম তিনি সিলেটে আইসা রমজান কাটাইতেন, সিলেটের মানুষের সাথে রোজার ঈদ করতেন, ঈদ তো করে পরিবারের মানুষের সাথে, কিন্তু কুতবুল আলম ভারত থেকে সিলেটের মানুষের সাথে রমজান কাটায় ঈদটাও করতেন। ঈদ কইরা তিনি প্রমাণ দিতেন, সিলেটের মানুষকে আমি আমার ফ্যামিলির চেয়েও বেশি ভালোবাসি। এজন্যই তিনি বলছেন, আমি মদিনায় নবীর রওজার সামনে 18 বছর হাদিস পড়াইছি গো। সিলেটের মানুষের সাথে মদিনার মানুষের মিল পাওয়া যায়, সিলেটের মাটির সাথে মদিনার মাটির মিল পাওয়া যায়। আল্লাহু আকবার। মুসলমান আওয়াজ একটা তাকবীর দাও জোরে, তাকবীর দাও এখান থেকে। আমার ভাইরা বন্ধুরা, এজন্য বেলাল বলতেছে, ভাই আবু বকর, আমি বেলাল যদি চাই আল্লাহ নাম ছাড়া অন্য কিছু বের করব, আমার মুখ দিয়া বাইর হয় না। আবু বকর চলে গেলেন নবীর দরবারে, যায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, বেলালকে বাঁচানো দরকার, উমাইয়া মেরে ফেলবে, আবু জাহেল মেরে ফেলবে। নবী গো, আমি বেলালকে একটু কিনে আনতে চাই, উমাইয়ার কাছ থেকে বেলালকে কিনে আনতে চাই। বেলাল তো উমাইয়ার গোলাম, দেখি যাই কিছু টাকা দিয়ে কিনা যায় কিনা, যত টাকা চাই অত দিয়েই আমি বেলাল দিয়ে কিনে আনবো। রসুল কই, আবু বকর, তুমি এই বেলালকে যে পয়সা দিয়ে কিনবাই, আমি রসুলের কিছু পয়সাও নিও। কিয়ামতের মাঠে যদি আল্লাহ কয় বেলাল রে কেডা কেডা কিনছো, আমি জানি আমার বেলালের দাম আল্লাহর কাছে কি পরিমাণ, আমি রসুলও যেন কইতে পারি আল্লাহ আমারও কিছু পয়সা আছিল। সুবহানাল্লাহ, আওয়াজ দেখো। একজন হাফসার মানুষ, চেহারার নাই ডকডাক, আবার জাতে গোলাম, তারপরে মর্যাদা আল্লাহর কাছে কি পরিমাণ হইছে। রসুল কয়, আল্লাহ যদি আমারে জিগায়, হাসরের মাঠে আল্লাহ জিগাইব বেলাল রে কেডায় কিনছো, তখনই তুমি আবু বকরে কইবাই তুমি, আর আমি রসুলে কইব আল্লাহ আমারও কিছু পয়সা আছে। সুবহানাল্লাহ। মর্যাদা বুঝো, চেহারা সুরত সুন্দর হইলেই দামি হওয়া যায় না, যার অন্তর পরিষ্কার সে আল্লাহর কাছে দামি হয়। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ পাক চেহারাও দেখে না, ধন দৌলত আল্লাহ দেখে না। আল্লাহ কারে সম্মানী বানাইব, আল্লাহ দেখে তার দিল, আল্লাহ দেখে তার আমল, ঠিক কিনা? বেলালের চেহারা কালো কিন্তু অন্তর ছিল আলোকিত। চেহারা কালো, অন্তর ছিল আলোকিত।
হযরত আবু বকর সিদ্দিক আসছেন, এই সেই উমাইয়ারা বলতেছেন, বেসবাইনি বেলাল রে বেচালাও, মাইরা কি করবায়, এটা গোলাম তো, কিছু পয়সা পাইলায়। উমাইয়া কহ বেচালাইমু, কোনো কথাই শুনে না, তোমার আর তোমার নবীর পাগল যে হইছে, এত মাইর মারতেছি কখন জানি মইরা যায়, তো মরবার আগে দুইটা পয়সা পাইলে বালা, ও বেচেইলেমু। তখন হযরত আবু বকর সিদ্দিক কয়, কয় টাকা দিতাম? কয় 10 দিরহাম দিলাও, 10 দিনার। সিদ্দিক বলে নাও নাও নাও, দেরি নাই, নাও। উমাইয়া মনে মনে কয় ঠকলাম না কিতা, কল লগে লগে দিয়ে দেলাইল। উমাইয়া কয়, আবু বকর, তোমারে মনে করতাম তুমি বুদ্ধিমান, আজকে বুঝলাম তুমি একটা বোকা। আবু বকর সিদ্দিক কয় কেমনে? কয় চাইছি আমি 10 টাকা, তুমি যদি 10 টাকা দিয়ে নিয়ে গেছো, আমি তো ভাবছি তুমি কমায় কইবাই, তুমি যদি 1 টাকাও কইতায় আমি বেলাল রে 1 টাকা দিয়ে দিয়া দিতাম। এবার আবু বকর কয়, এ উমাইয়া, তুই বোকা আমি বোকা না, তুই বোকা, রতনে রতন চিনে, মানিকে মানিক চিনে, ঠিক না? জোরে খাও। রতনে রতন চিনে, মানিকে মানিক চিনে। উমাইয়া, তুই বেলালকে চিনস নাই, আমি আবু বকর চিনছি, আমার রসুলে চিনছে, এজন্য এই টাকার মধ্যে আমার রসুলেরও টাকা আছে। তুই যদি আজকে 1000 দিরহামও চাইতি, আমি আবু বকর নিয়ত করে আইছিলাম, তুই যত চাইতি অত দিয়ে বেলাল রে কিনা নিতা। অতএব আমি ঠকছি না রে, ঠকছ তুই, ঠিক না? 10 টাকা মাত্র চাইছো, আরে বেটা তুই কয়েক হাজার চাইয়া দেখতে, আমি এক মুহূর্ত দেরি করলাম না, দিয়া দিতাম। উমাইয়া কয়, আরে হাসি দি ঠকলাম, হ্যাঁ লয়ে গেছেন গা। এবার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে যাওয়ার মাত্রই রসুলের দরবারে গেছেন। আল্লাহর নবী বেলালকে পাইয়েই নবীজি বলে, আজ থেকে আমার পার্সোনাল সেক্রেটারি বেলাল হাবশী। পার্সোনাল সেক্রেটারি বুঝেন, পিএস। রসুল বলেন আমার পিএস হলো বেলাল। এরপর থেকে নবীর সাথে কেউ দেখা করতে হইলে বেলালের পারমিশন লাগে। সুবহানাল্লাহ জোরে বলেন। রসুল নিয়ে কই নিয়ে পৌঁছাইছেন? যেই আবু বকর সিদ্দিক বেলালকে কিনে আনছেন, এই আবু বকরও যদি নবীর সাথে সাক্ষাৎ করতে হয় বেলালের পারমিশন লাগতো। আওয়াজ দিয়ে কোন আমি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। কই মানুষ আর আল্লাহ কই তুলতেছে, ছিলেন জিরো, বানাই দিছে হিরো।
নবীজির পার্সোনাল সেক্রেটারি হলেন বেলালে হাবশী। এইবার মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। বেলাল মদিনায় চলে আসলেন। নবীজি মদিনার মসজিদের ইমাম। নবী কয়, আমি ইমাম যেখানে, বেলাল হবে মুয়াজ্জিন সেখানে। সুবহানাল্লাহ। আমি নবী ইমাম হব যেখানে, বেলাল হবে মুয়াজ্জিন সেখানে, ঠিক না? মদিনার মসজিদের ইমাম হলেন নবী, বেলাল হলেন মুয়াজ্জিন। আল্লাহু আকবার জোরে বল। এ যুবক, মায়ার নবী, দয়ার নবী, দয়ার নবীর পার্সোনাল সেক্রেটারি বেলাল ঘরের দরজার সামনে 24 ঘন্টা তিনি দাঁড়ায় থাকতেন। নবীজির দরজার সামনে, আল্লাহু আকবার, নবীজির দরজার সামনে দাঁড়ানো থাকতেন বেলাল। এই অবস্থায় মায়ের নবী, দয়ার নবী বলতেছে, বেলাল একদিন আজান দিবে। এক ইহুদি আয়া কয়, ও বেলাল আজান পরে দাও, টেকা যে কিছু পাইতাম কর্জা নিসলাই তো কর্জা, টেকা দাও। বেলাল কয়, আমি তো টেকা নিয়া নিয়া নবীর দরবারে যে মানুষগুলা আইতো এরার মেহমানদারি করতাম, এখন তোমার টাকা আমি হুট করে দিমু কোত্থেকে, একটু সময় দাও। ইহুদি কয়, মিয়া আজান পরে দাও, টেকা দাও পরে আগে। বেলাল চলে গেছেন, রসুলের কাছে, রসুল আমারে আজানে দিবার লাগে দেয় না, এই হুট করে টাকা দিমু কোত্থেকে, আমি কর্জা আনছি ঠিক, আনছি তো মেহমান হলতে মেহমানদারি করাইবার লাগে, এখন দিমু কোত্থেকে? নবীকে আপনার কাছে আসেনি? রসুলকে আমার কাছে তো নাই। বেলাল কার কাছে নাই? বেলাল কয়, আমাকে সময় দাও। কয়, 3 দিন সময় দিলাম। নবী কয়, বেলাল 3 দিন সময় কোত্থেকে, 3 দিনে কোত্থেকে টাকা পাইবা? বেলাল কয়, নবী গো আমাকে আপনি একটু ছুটি দেন, আমি মদিনার বাইরে কোথাও চলে যাই, যাই একটু কাম করি, মজদুরি করি, মজদুরি মানুষের কিছু কাম কাজ করবো শ্রমিক হিসাবে, কিছু টাকা আমি মিলাইয়া ইহুদির পাওনাটা পরিশোধ করে দিব। নবীজি বলেন, ঠিক আছে তুমি যাও। নবী অনুমতি দেন, কিন্তু নবীর মনে দেয় না। একটা হলো মুখের কোয়া, আর একটা হলো কলজার কোয়া। যেটা বেশ কম আসেনি না, না কলজার থেকে না করে মুখে কয় যাও, কিন্তু এর ঋণ তো পরিশোধ করতে হইব। বেলালও যে অনুমতি চাইতেছেন, মনে কিন্তু মানতেছে না, আমার রসুল মদিনায় তুইয়া বেলাল মদিনার বাইরে গিয়ে কাম করব কেমনে হয়? এশার নামাজ পইরা বেলাল ঘুমে গেছেন, ফজরে পরে তিনি যাইবেন গা। সারা রাত বেলালের ঘুম নাই। আল্লাহ তোমার নবীরে থইয়া আমি কই যাইব, আমি কই যাইব গে, কি কাম করব? এইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন 10টা উট বুঝাই করা মাল নবীর কাছে আল্লাহ পাঠায় দিয়েছে জিব্রাইল মারফতে। নবী পাঠায় দিয়েছে আবু বকর, আমার বেলালকে যায় বলো বেলালের ঋণ পরিশোধ করে দিছে আল্লাহ নিজে।
ইহুদি যা পাইতো বেলালের ঋণ পরিশোধ করছে আল্লাহ। বেলাল কোথাও যাওয়া লাগবে না। বেলালের ঋণ পরিশোধ করার পর যেই মাল থাকবো এই মানগুলা মদিনার গরিবদের মাঝে বন্টন করে দাও। সুবহানাল্লাহ জোরে বলেন। কত বড় মর্যাদা, কত বড় মাকাম আল্লাহ বাড়ায় দিছে, কত বড় মর্যাদা বাড়ায় দিছে। এই বেলাল হাবশী মদিনার মসজিদের মুয়াজ্জিন, আমার নবী ইমাম, আমার নবী ইমাম। এই অবস্থা আমার ভাইয়েরা রমজান মাস চলে আসছে, আর তো মাত্র কয়েক মাস, এক মাস বাকি রমজানে, না দেড় মাস মতো বাকি রমজান মাস। সেহরির টাইম মুয়াজ্জিন সাহেব আজান দিবে, সেহরির টাইম শেষ, সেহরির টাইম শেষ। কয় না নি? যার মুখ যেটা আছে ফালাই দৌকা, পান খাইলে ফানটা ফানি দিয়ে ফালাই দিন। মুয়াজ্জিন সাহেব কইলেন যে আর কিন্তু 2 মিনিট বাকি, আর 1 মিনিট বাকি। এখন বেলালে 1 মিনিটও নাই, আজান দেলাইবা। দেলাইবার আগে বেলাল মনে মনে কইতেছেন, আল্লাহ আমি যে আজান দেলাইতাম, আমি গিয়ে দেখি আমার হুজুরের খাওয়ান খাইয়া শেষ করছেন নি। মুয়াজ্জিন সাহেবের দায়িত্ব হইলে ইমাম সাহেবের খবর লওয়া, এখানে আজান দেওয়া না, ইমাম সাহেবের খবর লওয়া এটাও মুয়াজ্জিন সাহেবের একটা দায়িত্ব। ইমাম সাহেব কোন হালতে আছে, কোন জায়গায় আছে, আর কেউ না জানলেও মুয়াজ্জিন সাহেব জানতা। তো হযরত বেলাল হাবশী গেছেন নবীজির কামরায়, গিয়া দেখুন সেহরির টাইম শেষ, রসুলে এখনো খাইতাছেন। কথা বুঝছো নিবা? হ্যাঁ, নবীজির পাশে একজন অপরিচিত মানুষ নবীজির পাশে বসা। এই অবস্থায় বেলাল যায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি দিয়ে এখনো খাইন, অথচ সেহরির টাইম শেষ গো নবী। আল্লাহ নবী কয়, এ কও কি সেহরির টাইম শেষ? বলে জি। আচ্ছা যাও। বেলাল আইছেন, একটু পরে আর বেলাল আইয়া আজান দেলাইতা, ও মনটা জানি কিতা কিতা করতেছে, দেখি আর আল্লাহ রসুল খাওয়ান সারছেননি। বেলাল দ্বিতীয়বার আইয়া দেখুন নবীজি এখনো খানা খাইতেছেন। এইবার বেলাল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি সেহরির টাইম নাই, শেষ, আর খায়েন না গো নবী। আল্লাহ নবী আবারও চাইলেন, আবারও চাই নবী মুস্কি হাসি দিয়া কয়, ঠিক আছে বেলাল যাও। বেলাল মনে মনে ভাবছেন তে তো রসুল এখন আতত গুটাই লিবা, আতত দই লিবা। আইসি না, একটু পরে আবার গেছেন, কইন এখন তো একবারে গাড়ি মুখো লাগিয়ে গেছি, আর নাই, ওভার হয়ে গেছি বেলালের হিসাবে টাইম। তাই না আইসুন, আইয়া দেখুন নবীজি এখনো খানা খায়, এখন কিতা কইতা বেলাল? কি ভাই, ইমাম সাহেব সেহরির টাইমের পরেও যদি খানা খায় তো মুসল্লিরা কিতা করবো? হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজও নবীজির কাজা হইছে, এটা বুঝাইবার লাগে উম্মতরে আল্লাহ করাইছেন। যুদ্ধ থেকে ফিরবার পথে ফজরের রক্ত, রসুল বলতেছেন আমরা একটু বিশ্রাম নেই ফজরের আগ মুহূর্তে। আর রসুল বেলাল কইছেন, বেলাল দেখো ফজরের সময় ডাক দিও। হযরত বেলাল বলেন, রাসূলুল্লাহ ঠিক আছে ডাক দি মনে। এখন খুব ক্লান্ত হইয়া সবাই যুদ্ধের ময়দান থেকে ফিরে আসার পথে রাস্তায় ওই একটা পাহাড়ের উপরে তারা এরকম বিশ্রাম নিছেন সাহাবীরা, নবীজিও। ইফাকে রসুলের চোখ এমন ভাবে লাগছে, সাহাবীদের এমন চোখ লাগা লাগছে, ক্লান্ত তো, ফারাদাররে যে রাখছিলা কইবার লাগে যে ফজরের সময় ডাক দিও, তাই না ঘুমাই গেছেন, সব ঘুমো। সকালে সূর্য উঠছে, উঠতে নবীজির চেহারা আমাদের রোদ লাগছে, রসুলের ঘুম ভাঙছে। ফজর কোন বাই গেছে? ঘুমে গেছে। আল্লাহ রসুল উঠতে ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ কয়ে নবী যখন আওয়াজ করছেন সবের ঘুম ভাঙে গেছে গা। বেলাল তো একবারে খাড়াইয়া পুরা কাঁপতাছেন ডরাইয়া, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমারে তো আপনি দায়িত্ব দিছিলেন জাগাইবার লাগে, আমারও ঘুম ধরি লাইছে, আপনার চোখ যে বাই লাগছে আমারও লাগিয়ে গেছে। আল্লাহ রসুল মুসকে আসি দিয়েছেন, রসুল মুসকে আসি দিয়ে এখন চলো দেরি নেই, তাড়াতাড়ি নামাজ কাজা করো। আল্লাহ রসুল এই পাহাড় থেকে ওই পাহাড়ে গেছেন, গিয়ে সবাই অজু করছেন, অজু কইরা ফজরের নামাজ কাজা করছেন। নবীজি উম্মতরে শিখাইছেন, এটা আল্লাহ উম্মতরে শিখাইছে, তোমারও কাজা ওইতো পারে। ওর অর্থ এই না যে প্রতিদিনই হইতো, এটা কি রসুলের সারা জীবনে একবার হইছে? ঠিক না নি? মানে আমি আপনি যদি কইতে যা ফজরের নামাজ কাজা হইলে যখন ফরন যায় তে আর উঠতামই না কোনোদিন। রসুলের জীবনে কয়বার হইছে? একবার। এইরকম যদি একবার দুইবার ওই জায়গা, তাহলে রসুল কি শিখাইছেন? দেরি করতে না, সাথে সাথে কাজা আদায় করতে।